Infinix Hot 50 Pro Plus ভাই, মাত্র এক মাস ইউজ হয়েছে। বাটন ফোনের দামে স্মার্টফোন, ফেসবুক মেসেঞ্জার সব চলবে, মাত্র 2600 টাকা MI phone. Oppo A3s অফারে পাচ্ছেন মাত্র 4800 টাকা। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা ভাই। 35,000 টাকার ফোন, 5G device, M33, এটা আমাদের কাছে মাত্র 15,500 টাকা। ভিভো Y11 এক চার্জে 2 দিন চলে যাবে, মাত্র 5800 টাকা। যারা অল্প দামে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য রেডমি নোট 7 প্রো মাত্র 7500 টাকা। ভিভো V15 pop up ক্যামেরার ফোন মাত্র 7800 টাকা। রেডমি 13C 8/256 device মাত্র পেয়ে যাচ্ছেন 9500 টাকা। স্যামসাং এর ডিভাইস 5000 এমএচের বিগ ব্যাটারি মাত্র 5000 টাকা পেয়ে। Vivo S1 in display finger AMOLED display মাত্র 7800 টাকা। ফোন কিনলে গোল্ড ফ্রি। ওপ্পো F11 মাত্র 7500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে বলতে পারেন আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে ভাই আমরা চমক অফার নিয়ে আসলাম, আজকে চমক অফার।
চমক অফার, সেরা ডিসকাউন্ট সেরা অফার,
জি ভাই, সেরা ডিসকাউন্ট সেরা অফার দেবো আজকে।
এক পিস নিলেও তো পাইকারি দামে পাবো।
অবশ্যই ভাই, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন। আলিম ভাই, আজকে আমরা মাত্র 2600 টাকায় স্মার্টফোন দিচ্ছি, যেটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব চলবে।
2600 টাকা স্মার্টফোন আসলে দিবেন?
2600 টাকায় স্মার্টফোন দিয়ে দিচ্ছি।
বাটন ফোন তো ধরা দিবেন না আবার?
না ভাই, আপনি এসে চেক করে দেখে নিয়ে যাবেন প্রোডাক্ট।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। 2600 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন। কুরিয়ার পলিসিটা বলে দেন।
ভাই আমাদের কুরিয়ার পলিসি হলো 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওকে ভিউয়ার্স, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু দিতে পারবেন। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি দিব, 7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেমে আমরা ফোন চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিব, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলেই কিন্তু রাকিব ভাইকেই পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করব Oppo A3s।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে? Oppo A3s, RAM ROM কত ভাই?
G ভাই, এটা 6/128-এর ডিভাইস।
6/128-এর ডিভাইস। কত পাচ্ছে আজকে?
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা। মাত্র 4800 টাকায় কিন্তু 4800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s অন্য শপে কিন্তু এটা 5200 5000 টাকা করে সেল হয়। আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকছে।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার চাই নিতে পারবেন এই শপ থেকে এই ফোনগুলো। ওকে, তারপরে Oppo A5s, এটা হচ্ছে Oppo A3s এর আপডেট, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
তারপরে ভাইয়া Oppo A5s। ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এটা 6/128-এর ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকা Oppo A5s,
Oppo A5s 5300 টাকা।
5300 টাকা। বক্স চার্জার পাবো?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo F7,
তারপরে Oppo F7। জি, গরিবের iPhone।
iPhone XR, অবশ্যই গরিবের আইফোন XR এর মতোই কিন্তু দেখতে সামনের দিক থেকেও।
জি
কত টাকায় পাচ্ছে আজকে এটা?
ভাই, এটা 6/128-এর ডিভাইস, এটা 5500 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 5500।
জি, আগে ভাই আরো বিক্রি, জি ভাই, আগে আরো বেশি দামে বিক্রি করতাম, এখন কমায় দিছে দাম,
ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার। কমায় দিছে ভাইরা কিন্তু এখন একদম ডিসকাউন্ট পাইকারি দামে দিয়ে দিচ্ছে, তাই না?
পাইকারি দামে পাচ্ছেন।
আজকের অফার প্রাইস অনলি 5500।
জি।
ওকে, কিনলেই কিন্তু জিতবেন।
জি ভাইয়া।
হ্যাঁ, তারপর
তারপরে ভাই Vivo Y11।
Vivo Y11, RAM ROM কত ভাই?
জি ভাই, 6/128-এর ডিভাইস, এটা এক কথায় পাওয়ার ব্যাংক।
এক কথায় পাওয়ার ব্যাংক।
জি, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকায়।
মাত্র 5800 টাকা ভিভো Y11।
মাত্র 5800 টাকা,
Viewers, এইখানে দুই পিস 4, 6, 8, 10 অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন। সেরা অফার, সেরা ডিসকাউন্ট, অনলি 5800 টাকায় ভিভো Y11।
800 টাকা। জি ভাই,
দিয়ে আসলে তো আবার দিবেন অবশ্যই, যত পিস নিতে চান ততই পাবেন আজকে এই সব থেকে।
কেন ভাই দিব না, যেত পিস লাগে দেওয়া যাবে। জি, তারপরে ভাই Vivo Y17।
ওকে, তারপরে Vivo Y17, RAM ROM কত ভাই?
জি, এটা 8/256 ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 6100 টাকা।
মাত্র 6100 টাকা।
6100 টাকা,
মাত্র 6100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y17, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্টের
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। র্যাম রোম হিসাব করবেন 8000 টাকা হয়, সেখানে পেয়ে যাচ্ছেন অনলি 6100 টাকা।
100 টাকা।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, box charger, cash memo, warranty guarantee সবকিছুই কিন্তু পেয়ে যাবেন এই সব থেকে ফোন কিনলে।
প্রত্যেকটা ফোনের সাথে box charger থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যে আলিম ভিডিও দেখে আসলে ভাই আইসা সাবস্ক্রাইব দেখাবে, আর 100 টাকা ডিসকাউন্ট দেবে, আরো 100 ফ্ল্যাট 6000 করে দেবে।
আরো 100 টাকা ডিসকাউন্ট, তাহলে কি ফ্ল্যাট 6000 টাকা, অনলি 6000 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপরে Vivo Y19।
Vivo Y19,
হ্যাঁ, এটা 8/256 ডিভাইস, বিগ ডিসপ্লে ফোন, 5000 এমএচের battery, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 6800 টাকায়, অনলি 6800।
big display, right, অনলি 6800, অনলি 6800 টাকায় Vivo Y19 big display big battery phone. Viewers, অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
আড়ালেও কেঁদে লাভ নেই ভাই।
ওকে, তারপর
তারপরে Vivo S1।
Vivo S1
জি ভাই, আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
জি, এটা 8/256 device, in display fingerprint, AMOLED display, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 900 টাকা।
8/256, কত টাকা? মাত্র ৭৯০০।
জি, মাত্র ৭৯০০।
মাত্র ৭৯০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1। Camera কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, এই যে দেখতেই পারছেন কিন্তু একদম ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি ৭৯০০।
জি।
তারপর
তারপরে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
জি।
RAM ROM কত ভাই?
এটাও 8/256, 8/128।
8/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
In display finger, AMOLED display, 5000 এমএএইচের big battery, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা। এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন, অনলি ৮০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালেকশন, এই যে ২, ৪, ৬ পিস এইখানেই কিন্তু আছে, নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো। তার Vivo Y50, RAM কত ভাই?
Vivo Y50। জি, এটা 8/128 আছে, 8/256 আছে।
দুইটা ভেরিয়েন্ট হয়। কতই পাচ্ছে আজকে ভাই?
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা। ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা ভাই, এই প্রাইসে ভাই, এই প্রাইসে কোথাও পাবে না।
কিনলে জিতবে তো?
Punch hole display, side Mount.
punch hole display, ক্যামেরার বাম্পারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর এবং ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স যারা নিতে চান, এক পিসে আছে কিন্তু, যে আগে আসবে সেই পাবে এই ফোনটা, ওকে নিতে পারেন।
তারপরে ভিভো V15, যারা pop up camera খুঁজছে।
তারপরে Vivo V15 pop up ক্যামেরার ফোন কিন্তু এটা।
জি, এটা 8/256 ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৮০০ টাকা।
এটা কোথায় পাচ্ছে? মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ ভাই, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, আসলে দিব না কেন,
আসলে দিবেন? সারা বিশ্ব চ্যালেঞ্জ ভাই, এই দামে কোথাও পাবেন না কিন্তু।
কোথাও পাবে না।
এই আজকের অফার প্রাইস অনলি ৭৮০০ টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার হবে।
বক্স চার্জার ক্যাশ মেমো সহ ভাইয়া।
এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন, এইখানে ২, ৪, ৬, এমনি তো অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে Y P30 Lite,
তারপরে ভাই এক piece Huawei P30 Lite আছে। জি ভাইয়া, এটা খুবই স্মুথলি ফোন, এটা দিয়ে দিচ্ছি আজকে ৮০০০ টাকা।
কত টাকায় পাচ্ছে এটা? অনলি ৮০০০ টাকা। এটা কিন্তু 6/128 ডিভাইস, Y P30 Lite, এই যে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং স্লিম বডির মধ্যে একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি জি।
ওকে, তারপরে
তারপরে ভাই আইফোন যারা চাচ্ছেন স্লোমো ভিডিও করবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন, এটা 64 জিবি ভেরিয়েন্টে মাত্র ৭০০০ টাকা, আইফোন 6।
হুম হুম মাত্র ৭০০০ টাকা আইফোন 6।
জি
আইফোন 6 এখন আর কিডনি বিক্রি করতে হয় না, তাই না ভাই?
না ভাই, কিডনি বিক্রি করা লাগবে না, আইফোন নিয়ে যাবেন অল্প দামে।
অল্প দামে আইফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি।
ওকে, তারপরে
তারপরে ভাই বৈশাখ মাস চলতেছে, গাছে আম আছে, যারা আম পাড়ার ফোন চান তাদের জন্য এই ফোনটা নিয়ে আসলাম।
এই ফোনটা রেডমি 5, আম পারতে পারবেন, Redmi 5 metal body device কিন্তু।
জি ভাইয়া, এটা দিয়ে আম পারবেন। জি জি, মেটাল বডি ডিভাইস, এটা হচ্ছে 4/64 ডিভাইস, এটা পড়বে আজকে ৫২০০ টাকা, অনলি ৫২০০।
অনলি ৫২০০। আমার ভিডিও যদি দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসে তাহলে ৫১০০, অনলি ৫১০০ টাকা পেয়ে যাবেন।
যান আরো ১০০ টাকা ডিসকাউন্ট, ৫১০০ টাকা পেয়ে যাচ্ছেন। জি।
ওকে, তারপর
তারপরে ভাইয়া Redmi 6।
Redmi 6 Pro
জি, Redmi 6 Pro box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা,
মাত্র ৬০০০ টাকা। এটা কিন্তু এক পিসে আছে ভিউয়ার্স, অবশ্য যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। এটাও কিন্তু মেটাল বডির ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি ৬০০০ টাকা। ওকে, তারপর
৬০০০ টাকা। তারপরে এটা হলো ইনফিনিক্স কার্ভ ডিসপ্লের মধ্যে যারা একটা ফোন খুঁজছেন, হট 50 Pro Plus, এটা 8/256 ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ৫০০০ এমএএইচের বিগ ব্যাটারি, এটা ১৮০০০ টাকায় দিয়ে দিচ্ছি, বক্স চার্জার ক্যাশ ভাই এটা মাত্র এক মাস ইউজ হয়েছে।
হুম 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 কত পাচ্ছে আজকে? এটা কি বক্স চার্জার সহ? কতদিন ইউজ হয়েছে? মাত্র এক মাস ইউজ হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি ১৮০০০ টাকা।
জি, ১৮০০০ টাকা।
শপে যদি এসে নেয় কয়শো টাকা ডিসকাউন্ট রাখবেন বলে দেন?
যদি আপনি 17,800, 17,800 টাকায় পেয়ে যাবে।
200 টাকা ডিসকাউন্ট করে দেন, 17,800।
ওকে, তারপরে
তারপরে ভাইয়া নিয়ে আসলাম hot product, একটা hot product Redmi 13C, 8/256, side mounted fingerprint, 50 megapixel camera.
hot product Redmi 13C, 8/256 ভেরিয়েন্টের phone.
এটা হলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা রেডমি 13C, inactive device, এর উপরে পলি পর্যন্ত উঠানো হয়নি কিন্তু, বক্স চার্জার সহ পাবেন অনলি
জি, মাত্র 9500 টাকা।
9500 টাকা কিন্তু। ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
Redmi 14C, 8/256 device, যারা ফ্ল্যাগশিপ ডিভাইসের ভাইব নিতে চান তাদের জন্য ভাই দেখেন, পিছে দেখেন ভাই।
Redmi 14C, একদম হাতে রাখলে মনে হবে যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, 40-50 হাজার টাকার ফোন আপনি হাতে রাখছেন।
জি
আসলে এটা আজকে কতই পাচ্ছি ভাই?
ভাই, এটা আজকে দিয়ে দিলাম মাত্র 11,500 টাকা।
ভাই তারপর একটু ডিসকাউন্ট করে দিতে হয় ভাই, দেন না ভাই, দেন না ভাই, দেন না ভাই, দেন দেন দেন।
ভাই যাই দাম দিছি তারপর আচ্ছা আমরা পুরোপুরি 11,300 টাকা করে দিলাম।
মাত্র 11,300 টাকা। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে ডিসকাউন্ট করে দিছি, আপনারা কিন্তু যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি 11,300 টাকা রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে ভাই অনেকের রিকোয়েস্ট ছিল রেডমি নোট 8 প্রো যেটা, জি ভাই এর আগে আমরা সেল করছিলাম, এখনো নিয়ে আসছি আবার মানুষের রিকোয়েস্টের জন্য।
রেডমি নোট 8 প্রো,
এটা 8/256 ডিভাইস, এটা টাইপ সি পোর্ট, এটা পেয়ে যাচ্ছেন 9500 টাকা।
অনলি 9500 টাকায় রেডমি নোট 8 প্রো, ক্যামেরা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন এবং গেমিং ফোন কিন্তু এটা।
জি ভাই, ক্রিস্টাল ক্লিয়ার, জি গেমিং ডিভাইস, 9500 ভাই।
অনলি 9000 টাকা। ও, অনলি 9500 টাকা। আচ্ছা, শপে আসলে সম্মানই করা
আচ্ছা ভাই আপনি মুখ দিয়ে বইলা দিচ্ছেন 9000 টাকা, আমি 9000 করে দিলাম, যান ভাই করে দিলাম।
9000 করে দিলেন, অনলি 9000 টাকা কিন্তু। ভিউয়ার্স, আমি বলে ফেলছি দেখে ভাই কিন্তু ডিসকাউন্ট করেই দিছে, ও অনলি 9000 টাকা। ওকে, রেডমি নোট 8,
তারপরে রেডমি নোট 8 ভাই, জি এটাও 6/128-এর ডিভাইস, 4000 এমএচের ব্যাটারি, এটা ক্রিস্টাল ক্লিন মানে ক্যামেরা, টাইপ সি পোর্ট, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8200 টাকা, অনলি 8200।
অনলি 8200। এটা 8ই করে দেন, এটা 8 করে দেন ভাই, দেন 200 বুঝি না আমি, 8, অনলি 8000 টাকায়।
8 করে দিব? আচ্ছা ভাই 8 করে দিলাম। অবশ্যই আলিম ব্লগের মানে সাবস্ক্রাইব দেখাইতে হবে
অবশ্যই Alim Vlog দেখে যারা আসবে, লাইক কমেন্ট শেয়ার করে আসবে, তাদের জন্য ফ্ল্যাট 8000 টাকা।
তাদের জন্য 8000 করে।
অনলি 8000 টাকা রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে আরেকটা gaming device Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro,
জি ভাই আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু পলি করা আছে ভাই, দেখেন পলিও উঠাইলে একদম নিউ।
এই যে পলি উঠাইলে কিন্তু একদম নতুন।
যে 6/128-এর ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি আজকে 7600 টাকা।
কতই পাচ্ছ আজকে এটা? অনলি 7600, অনলি 7600।
জি
এটাকে কিছু ডিসকাউন্ট করা যাবে
ভাই আপনি প্রত্যেকটা প্রোডাক্টের যেভাবে দাম কমাচ্ছেন ভাই, মাথায় হাত মাথায় হাত।
ভাই? দেন না ভাই, আমি আপনার কাছে মাথায় হাতে আচ্ছা দেন, কিছু করে দেন, কিছু করে দেন।
জান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7500।
তাহলে 7500, 7500 টাকা রেডমি নোট 7 প্রো, 7400।
জান আর 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7400।
ভাইয়ের মন কিন্তু বড় অবশ্য, ভাই দেখলেন ডিসকাউন্ট করেই দিল, 7400 করে দিছিল লাস্ট। তারপর
তারপরে ভাই জি স্টাইলিশ 2022।
মোটরোলার জি স্টাইলিশ 2022।
জি, জি পেন আছে ভাইয়া এটার মধ্যে, 5G device ভাই এটা।
এটা কিন্তু জি পেনও আছে, এই যে 5G device. কত পাবো?
এটা 6/128-এর ডিভাইস, আজকে রাখলাম ভাই 12,200 টাকা।
অনলি 12,200, ফ্ল্যাট 12, 12 ভাই।
আচ্ছা ভাই, ফ্ল্যাট ভালো করে দিলাম।
অনলি 12,000 টাকায় মোটরোলার ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি দিলে নিবে।
জাদু জাদু।
জাদু আর জাদু। অন্ধকারে যাবেন, শুধু একটা ঝাঁকি মারবেন জ্বলে যাবে, আবার ঝাঁকি দেবেন নিববে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
স্যামসাং এর একটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি নিয়ে আসলাম।
A03 কিন্তু ভিউয়ার্স।
জি, A03 core.
ওকে, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে?
এটা আজকে দিয়ে দিলাম 5500 টাকা, অনলি 5500 টাকা।
অনলি 5, ফ্ল্যাট 5 ভাই, করে দেন, করে দেন ভাই, দেন।
ভাই স্যামসাং এর ডিভাইস 5 কেউই দেয় না। আচ্ছা 5 করে দিলাম ভাই, দিয়ে দিলাম 5,
কেউ আপনি দিবেন, আপনি দিবেন। অনলি 5000 টাকা। আপনার কাছে আসি অফারের জন্য, অফারে যাতে পাই এই কারণে ভাই, তাহলে 5 করে দিলেন।
5 করে দিলাম ভাই।
অনলি 5000 টাকা কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা।
স্যামসাং M33। জি
M33, এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, চারটা ক্যামেরা পেয়ে যাবেন একটা ফোনের। কত পাচ্ছে?
জি, এইটা পাচ্ছেন ভাই 15,500 টাকা।
অনলি 15,500।
জি ভাই, এটা AMOLED display, in display finger, আর এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু ভাই অ্যামোলেড ডিসপ্লে।
AMOLED display, in display না, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, আর ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
জি
শপে আসলে কিছু সম্মানই করবেন, শপে আসলে কিছু সম্মানই করা হবে এই ফোনটার উপর।
আচ্ছা ভাই, শপে আসলে কিছু সম্মান করে দিব। A31, Samsung A31, এটা 6/128-এর ডিভাইস
RAM ROM কত? এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে ভাই?
ভাই, মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্যামসাং A31 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। স্যামসাং এর উপরে তো বিশেষ অফার।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এরকম পলি করা, সামনে পিছে দুইভাবেই পলি করা, পলি উঠাইলে একদম নতুন কন্ডিশন।
পলি করা, পলি উঠাইলেই নতুনের মতো কিন্তু।
জি তারপরে ভাই Oppo A16, জি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
ওকে, তারপরে ভাই Oppo A16, মাত্র 7500, মাত্র 7500 টাকা Oppo A16 পেয়ে যাচ্ছেন। এটা র্যাম রোম কত হবে ভাই?
এটা 6/128।
6/128-এর ডিভাইস। ওকে, তার Oppo A53, RAM ROM কত ভাই?
Oppo A53, জি ভাই, এটা 8/256 ডিভাইস,
8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা পাঞ্চুয়াল ক্যামেরা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা, মাত্র 8।
মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53 viewers, নিতে পারেন কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তারপরে ভাই Oppo F15, in display finger, AMOLED display, 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা ভাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, মাত্র 8500।
Oppo A15, মাত্র 8500, মাত্র 8500। কিছু কি করা যাবে এটার উপর?
জান ভাই, আপনার ভিডিও এসে বলবে যে আলিম ভাইয়ের ভিডিও দেখছি, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস আছে, তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 8300।
তাহলে 8300, অনলি 8300 টাকা কিন্তু পেয়ে যাবেন। ইতিহাসের সেরা অফার, সেরা ডিসকাউন্ট ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন। তারপরে ভাই গরিবের R15 না?
তারপরে ভাই গরিবের R15, যাদের R15 bike নেই তাদের জন্য ভাই ফোন নিয়ে আসলাম R15।
হ্যাঁ, এটা র্যাম ROM কত ভাই?
এটা 8/256, in display finger, AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা
কত পাচ্ছে? মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা হলে in display fingerprint super AMOLED display একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে।
ভাই।
আর এই যে নিজেকে দেখতে চান অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, একদম নিজেকে কিন্তু দেখা যাবে, অবশ্যই একদম আয়নার মতো দেখতে।
নিতে পারেন কিন্তু অনলি ৭০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ R15X। ওকে, তারপর?
তারপর ভাই Oppo F11।
Oppo F11। ভাই, এটা কি গোল্ড?
জি ভাই, স্বর্ণের প্রলেপ দেওয়া, দেখেন।
এই যে ভিউয়ার দেখতেই পারছেন কিন্তু ফোন কিনলে গোল্ড ফ্রি। কতই পাচ্ছে আজকে এই ফোনটা?
ভাই, এটা 8/256 ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র, জি, মাত্র ৭০০০ টাকা।
Oppo F11। মাত্র ৭০০০ টাকায় Oppo F11। এর ক্যামেরা কি, ওয়াও ওয়াও, অসাধারণ ক্যামেরা। ভিউয়ার যারা এই ভিডিওটি দেখছেন দ্রুত এইসব ফোন অর্ডার করে ফেলেন, কারণ এই ফোনগুলো থাকে না। ওকে, অনলি ৭৫০০।
জি ভাইয়া, বলছিলাম না মাত্র ২৬০০ টাকায় স্মার্টফোন দিব।
হ্যাঁ ভাই।
আসেন দেখেন, আমি কিছু প্রোডাক্ট দেখাই। এই যে ভাই MI 3।
MI 3।
জি।
RAM ROM কত ভাই এগুলো?
ভাই, এটা 4/64 ডিভাইস।
4/64 ডিভাইস কত পাবো আজকে?
মাত্র ২৬০০ টাকা।
আসলেই?
মাত্র ২৬০০ টাকা।
ভাই, পানির মতো ক্লিয়ার ক্যামেরা তো।
ভাই, ক্যামেরা ক্রিস্টাল ক্লিন, একদম ফ্রেশ। আপনি ফেসবুক মেসেঞ্জার সব চালাতে পারবেন।
অনলি ২৬০০ টাকা স্মার্টফোন।
অনলি ২৬০০ টাকা।
২৬০০ টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন। অবশ্যই ইতিহাসের সেরা প্রাইস। এই ফোনগুলো অন্য অন্য দোকানে কিন্তু ৪০০০ টাকা করে ছিল।
জি।
আজকের অফার প্রাইস অনলি ২৬০০ টাকা।
অনলি ২৬০০ তারপরে ভাই MI 4।
ওকে, তারপর? MI 4।
জি। এটা নিচে 216 ডিভাইস। এটা আমাদের কাছে না, এটা ডুয়াল সিম।
এটা সিঙ্গেল সিম ইউজ করা যাবে? ডুয়াল সিম ইউজ করা যাবে। কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দিচ্ছি ৩১০০ টাকা।
না, ফ্ল্যাট 3 করে দিতে হবে ভাই।
আচ্ছা ভাই, 3 করে দিন।
অনলি ৩০০০ টাকায় Redmi 4 এ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু 2/32 এর ডিভাইস, তাই না ভাই?
জি।
এটা কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন, 4G connection.
4G connection.
ওকে, তারপর?
তারপরে ভাই Vivo Y93।
Vivo Y93, RAM কত?
এটা 6/128 এর ডিভাইস, ফেস লক আছে। এটা মাত্র ৪৭০০ টাকা।
মাত্র ৪৭০০ টাকা।
মাত্র ৪৭০০ টাকা।
মাত্র ৪৭০০ টাকা হলে কিন্তু Vivo Y93 পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন।
Face lock আছে।
এটা কালার চাইলে কালার নিতে পারবেন।
দেওয়া যাবে।
ওকে, তারপরে ভাই?
তারপরে Vivo Y85।
Vivo Y85 fingerprint সহ এটা কতই পাচ্ছে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা। ফিঙ্গারপ্রিন্ট সহ এটা 6/128 ডিভাইস তো?
জি, 6/128 এর ডিভাইস।
মাত্র ৫০০০ টাকা। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে Vivo Y95।
Vivo Y95।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে। 6/128 এর ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন ৫৪০০ টাকা।
অনলি ৫৪০০।
জি ভাই।
Vivo Y95 fingerprint সহ 6/128 ডিভাইস অনলি ৫৪০০।
জি।
৫৪০০।
ডিসকাউন্ট করে দিব।
দিয়ে দেন না ভাই আজকে।
আচ্ছা, আরো ১০০ টাকা ডিসকাউন্ট।
কারণ আপনার শপে আসি ডিসকাউন্টের জন্য। আমার ভিউয়ার্সরাও বলে যে অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেট সবসময় পাইকারি রেট দিয়ে থাকে।
আচ্ছা ভাইয়া, এটা ৫৩০০।
তাহলে কত পাচ্ছে? মাত্র ৫৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y95 fingerprint সহ। কালার চাইলে কালার নিতে পারবেন। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, এই আজকের কালেকশন ছিল।
ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
যে ওয়ারেন্টি গ্যারান্টি আর ৭ দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে অন্য কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিব, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ১০২০ টাকা অ্যাডভান্স করবেন। তারপরে ৬৪ জেলায় আমরা হোম ডেলিভারি, সরি, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে, আর বাকি টাকা হচ্ছে cash on ফোনটা হাতে পাবেন, চেক করবেন, তারপর বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
cash ডেলিভারি প্রোডাক্ট দেখে। জি
যে কোনো ফোন নিলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন এখান থেকে।
জি, আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets.
ওকে, শপ অ্যাড্রেস Black and blue gadgets, 12-13 number shop.
G,
Viewers, এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন।
আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করি। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা ব্যবসা শুরু করতে পারেন। বাইরে আপনাদের সকল ধরনের সাপোর্ট করবে, অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। 2 থেকে 3 পিস নেবেন, তা আপনাদেরকে পাইকারি রেট দেওয়া হবে। আর যারা আজকে 1 পিস নেবে তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।